নারীদেরকে চুলের সাথে ঝুলিয়ে আল্লাহ শাস্তি দিচ্ছেন। মায়ার নবী দয়ার নবী টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়ে দয়াল নবী বলতেছেন, ও জিবরাইল, এই হতভাগ্য নারীগুলা কারা জিবরাইল? এদেরকে চুলের সাথে ঝুলিয়ে শাস্তি দেওয়া হচ্ছে কেন? জিবরাইল ফেরেশতা ডাক দিয়া কয়, নবী গো, এরা আপনার উম্মতের মধ্যেই একদল নারী, দুনিয়ার জমিনে এরা বেপর্দা হয়ে চলাফেরা করত। কেমন করে? বেপর্দা হয়ে। ইয়া রাসূলুল্লাহ, এদের চুলগুলা খুলে রাখতো, পরপুরুষের কাছ থেকে এরা নিজেকে সংযত রাখতো না, এরা খুব বিশ্রীভাবে চলাফেরা করত, চুলের মধ্যে সুগন্ধি ব্যবহার করত। এই সুগন্ধিটা বাতাসে ছড়িয়ে যখন আরেকটা পুরুষের নাকে নিয়ে লাগাতো, তখন ওই পুরুষটা ওই নারীর দিকে আকৃষ্ট হয়ে যেত। জোরে কন্যা উজুবিল্লাহ। তাইলে বলুন, আমাদের দেশে, আমাদের সমাজে এরকম নারী সমাজ আছে না নাই? যারা অহরহ দেখা যায় স্বামী সংসার করার পরেও উপযুক্ত নারীগণ তারা যখন রাস্তাঘাটে চলাফেরা করে তাদের ফেস কাটিং গুলা লুকিয়ে রাখে না, পর্দার মধ্যে রাখে না, এগুলা পরপুরুষের নজরে পড়ে, তখন অনেক মানুষগুলা ওই নারীদের দিকে আকৃষ্ট হয়ে যায়। বাবাজিরা আমার, এটা যেমন নারীর দোষ, অপরদিকে এই দোষটা আমাদের সমাজের কিছু পুরুষ লোকেরও। বলতে পারেন পুরুষের দোষ কিভাবে? কারণ আমাদের দেশে আধুনিক যুগে, মডার্ন যুগে কিছু কিছু যুবক আছে তার স্ত্রীকে বিয়ের পার্টিতে সাজগুজ করে না নিলে দেখা যায় তার বন্ধু মহলের কাছে শরম হয়। এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বাবাজিরা আমার, হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, ওই ব্যক্তিটাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হবে যে পুরুষটা দুনিয়ার জমিনে তার স্ত্রীকে পর্দার ভিতরে না রাখতে পেরেছে, যেই পুরুষটা তার স্ত্রীকে আব্রু অনুসারে রাখতে না পেরেছে, ওই পুরুষটাকে জাহান্নামের আগুনের মধ্যে আল্লাহ নিক্ষিপ্ত করে দিবেন। কারণ বাবাজিরা আমার, একটা পুরুষের অর্ধাঙ্গিনী হলো তার স্ত্রী, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু দেখা যায় আমি স্বামী হওয়ার পরে আমার স্ত্রীকে নিয়ে আমি যখন রাস্তাঘাটে ঘোরাফেরা করি, আমার স্ত্রীর দিকে কত পর পুরুষের কুনজর পড়ে, কথা কোন ঠিক না বেঠিক? অনেক সময় দেখবেন কিছু কিছু পুরুষ তার স্ত্রীকে বন্ধুদের সামনে নিয়ে হাইলাইট করে, যেই কোনো সেমিনারে, যেই কোনো অকেশনে, যেই কোনো পিকনিক স্পটে দেখা যায় তার স্ত্রীকে সাজগুজ করে নিয়ে দেখা যায় উত্থাপন করে। অনেকে বলে যে আরে অমুকের স্ত্রীটা সেই রকম, নাউজুবিল্লাহ বলে, আমার বন্ধু অমুকের স্ত্রীটা একটা বউ পাইছে, নাউজুবিল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, অনেক সময় বন্ধুত্বের খাতিরে অনেক পুরুষগুলা তার স্ত্রীর সঙ্গে গোপন ভাবে যে মিলন হয় করে, গোপনীয়তাটা দেখা যায় আরেকটা বন্ধুর কাছে গিয়ে প্রকাশ করে। এমন বন্ধু আছে না নাই? হে কলঙ্কিত বন্ধু, হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, ওই ব্যক্তিটা সবচাইতে নিকৃষ্ট যে তার স্ত্রীর গোপনীয়তা অন্য পুরুষের সঙ্গে শেয়ার করে, এবং ওই স্ত্রীটা সবচেয়ে বড় নিকৃষ্ট, বাসর রাতে তার স্বামীর সঙ্গে কি করেছে এটা অন্য জনের সঙ্গে শেয়ার করে, অন্য বান্ধবীর সাথে শেয়ার করে। আছে না নাই? এমন নারী আছে না নাই? স্বামী স্ত্রীর মধ্যে কি সম্পর্ক হয়, স্বামী স্ত্রীর মধ্যে কেমন ভালোবাসা হয়, দেখা যায় স্বামীও গিয়ে তার বন্ধুর সাথে শেয়ার করে, স্ত্রীটাও অনেক সময় দেখা যায় সে তার বান্ধবীদের সঙ্গে এরকম গোপনীয়তা স্বীকার করে, শেয়ার করে। আছে না নাই? জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের মধ্যে স্পষ্ট বলেছেন, এই দুইজন ব্যক্তি জাহান্নামে চলে যাবে যারা শরীয়তের বন্দরে স্বামী স্ত্রী হওয়ার পরেও এই গোপনীয়তাটা নিজেদের মধ্যে লুকিয়ে রাখতে পারে নাই। ওই ব্যক্তির কাছে তার ঈমান কখনো হেফাজত থাকতে পারে না। সে তার ঈমানকে বিনষ্ট করেছে, সে তার আমলকে বিনষ্ট করেছে। অর্থাৎ স্বামী এবং স্ত্রীর মধ্যে যে পবিত্র বন্ধন হবে, এটা আল্লাহর পক্ষ থেকে একটা আমানত। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ বাবাজিরা আমার, যেই মধুর মিলনে আসমান জমিনের ফেরেশতারা খুশি হয়, যেই মধুর মিলনে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা আল্লাহর দরবারে জিকির করে, কিন্তু ওইখানে দেখা যায় কিছু কিছু স্বামী কিছু কিছু স্ত্রী এই গোপনীয়তাটা অন্যজনের সঙ্গে শেয়ার করে। যাক, সেই দিকে পড়ে যাব, যেটা বলেছিলাম জাহান্নামে আল্লাহর হাবিব গিয়ে দেখতেছেন কিছু কিছু নারীদেরকে চুলের সাথে ঝুলিয়ে শাস্তি প্রদান করা হচ্ছে। কারণ জানতে চাইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল ফেরেশতা কয়, নবী গো, এরা আপনার উম্মতের মধ্যে একদল নারী, এরা বেপর্দা হয়ে চলাফেরা করত রাস্তাঘাটে, তাদের চুলগুলা লুকিয়ে রাখতো না। পরপুরুষের সামনে যখন চুল খুলে যাইত, বাতাসের সুগন্ধ, বাতাসে যখন সুগন্ধি ছড়াতো, এই চুলের শোভাটা আরেকটা পুরুষের নাকের মধ্যে গিয়ে লাগতো। এই জন্য আমার আল্লাহ ওই নারীর প্রতি নারাজ হইয়া তাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করেছেন। তাইলে বলুন, এইরকম বেপর্দা নারী আমার আপনার সমাজের মধ্যে আছে না নাই? ও আমার বাবাজিরা রে, ও সম্মানিত মা বোনরা, প্রজেক্টরের মাধ্যমে যারা আলোচনা শুনতেছেন গো, আল্লাহর হাবিব জাহান্নাম দেখতে যাইয়া আরেকটু সামনে যখন গেলেন, তখন দয়াল নবী দেখতেছেন আরো কিছু কিছু নারী সমাজ দেখা যাচ্ছে, যাদেরকে জিহ্বার সাথে পেরাক দিয়ে আমার আল্লাহ ঝুলিয়ে শাস্তি প্রদান করতেছেন। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। এই দৃশ্যটা দেখে দয়াল নবী টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। জিবরাইল ফেরেশতা ডাক দিয়া কয়, নবী গো, এরা আপনার উম্মতের মধ্যে একদল নারী। আল্লাহর হাবিব কয়, জিবরাইল, এদেরকে জিহ্বার সাথে ফেরাক দিয়ে আমার আল্লাহ ঝুলিয়ে শাস্তি দিচ্ছেন কেন? তখন জিবরাইল ফেরেশতা ডাক দিয়া কয়, নবী গো, ওই সমস্ত নারীগুলা তাদের জবান দিয়া তাদের স্বামীদেরকে গালিগালাজ করত। এমন নারী সমাজে আছে না নাই? স্বামীকে গালিগালাজ করে, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে, এমন স্ত্রী সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এ রানীগাঁওয়ের বাবাজিরা, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে, স্বামীর নাম ধরে বকাবকি করে, বাপ দাদার নাম ধরে বকাবকি করে, এই সমাজের মধ্যে এরকম স্ত্রী পাওয়া যায় কি যায় না? আপনারা দেখছেন কিনা জানি না, আমি নিজের কানে শুনেছি, নিজের চোখে দেখেছি, কত স্ত্রী স্বামীর নাম ধরে বকাবকি করে, স্বামীকে গালিগালাজ করে, পরের নিন্দা করে, এই বাড়ির ঝগড়া ওই বাড়িতে লাগায়। এইরকম সাংবাদিক মহিলা আছে না নাই? এরা চুকুলকুর, এরা চুকুলকুরি করে, এই বাড়ির ঝগড়া ওই বাড়িতে লাগায়, এই বাড়ির ঝগড়া ওই বাড়িতে লাগায়, এবং স্বামীকে গালিগালাজ করে, পরনিন্দা করে, চুগলখড়ি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীদেরকে জিহ্বার সাথে ফেরাক দিয়ে ঝুলিয়ে শাস্তি প্রদান করছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবাজির আমার দয়াল নবী আমার আরেকটু সামনে গেলেন, আরেকটু সামনে যায় মায়ার নবী দেখতেছেন আরো কিছু কিছু নারী সমাজ দেখা যাচ্ছে যাদের পাগুলা উপর দিকে, মাথাটা নিচ দিকে, এবং এদের মাথার মধ্যে অগ্নির তাপ দেওয়া হচ্ছে। মহিলারা ভাত পাক করলে ভাতের ফ্যানগুলা যেরকম ঠকবক করে, ওই নারীদের মাথার মগজগুলা ভাতের ফ্যানের মতো ঠকবক করে। দয়াল নবী চোখের পানি ছেড়ে কান্দে, ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, এই নারীগুলা কারা? জিবরাইল ফেরেশতা কয়, নবী গো, এরাও আপনার উম্মতের মধ্যে একদল নারী। এই সমস্ত নারীগুলা তাদের স্বামীর অনুমতি ছাড়া এরা ঘর থেকে বের হতো, রাস্তাঘাটে চলতো। এমন নারী সমাজ আছে না নাই? কথা কয় না। স্বামী থাকে বিদেশে, স্ত্রী বাংলাদেশে, স্বামী থাকে ঢাকায়, স্ত্রী রানীগাঁও, স্বামী থাকে সিলেট, স্ত্রী বাড়িতে, স্বামী থাকে অফিসে, স্ত্রী ঘরে। অনেক সময় দেখবেন কিছু কিছু কলঙ্কিত নারীগুলা, কিছু কিছু অসৎ নারীগুলা স্বামীর সংসারে থাকার পরেও, স্বামীর সংসারে থাকার পরেও ওই স্বামীর হক আদায় না করে দেখা যায় তার যৌবনটা আরেকটা পুরুষের সঙ্গে নিয়ে কাটায়। এমন অসৎ নারী আছে না নাই? ঘরে স্বামী আছে, স্বামীর মনে ধোঁকা দিয়া অন্য পুরুষের সাথে সময় দেয়। এ বাবাজিরা আমার, বন্ধুরা আমার, স্বামী যখন বিদেশে থাকে অনেক সময় দেখা যায় স্বামীর অনুমতি ছাড়া হাটে ঘাটে মার্কেটের মধ্যে গিয়া ঘোরাফেরা করে। এমন অসৎ নারী এই সমাজের মধ্যে আছে না নাই? বন্ধুরা আমার, মদিনার কামলিওয়ালা নবী জাহান্নাম দেখতে যাইয়া দেখলেন ওই সমস্ত নারীগুলাকে পায়ের সাথে ঝুলিয়ে আমার আল্লাহ শাস্তি প্রদান করছে রে, যারা স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়েছে এবং স্বামীর হক নষ্ট করেছে, স্বামীর মনে ধোঁকা দিয়েছে। এ যুবক বন্ধুরা আমার, ও মা বোনরা গো, আপনাদের পায়ে হাত ধরে বলবো, যদি কারোর মধ্যে কোনো কারণে শয়তানের ওয়াসওয়াস লাইগা, শয়তানের ধোঁকায় পইরা এইরকম বদভ্যাস যদি কোন ব্যক্তির মধ্যে থাকে, আল্লাহর হস্তে পায়ে হাত ধরে বলবো এই সমস্ত জিনিস সমাজ থেকে পরিহার করতে হবে। আর না হলে কোনোদিন একটা পরিবারের নেককার সন্তান আসবে না। কথা কোন ঠিক কিনা? স্বামী এবং স্ত্রীর মধ্যে মধুর মিলন যদি না হয়, ভালোবাসা যদি না থাকে, পবিত্রতা যদি না থাকে, ওই সংসার থেকে কোনোদিন নেককার সন্তান আশা করা যাবে না। বাস্তবিক দেখবেন যদি পবিত্রতা না থাকে, মহব্বত না থাকে, ওই স্ত্রীর গর্ভ হতে যে সন্তান জন্ম হবে, এটা বড় হয়ে একটা চোর হবে, একটা বাটপার হবে, জেনাখোর হবে, ব্যভিচারী হবে। কথা বলেন ঠিক কিনা? আর যাদের মধ্যে নেক আমল থাকবে, যেই স্বামী স্ত্রীর মধ্যে মধুর মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, ওরকম স্বামী স্ত্রীর ঔরস থেকে নেককার সন্তান জন্ম হবে। আমরাও মায়ের গর্ভে জন্মেছি, আল্লাহর ওলিগণ মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছেন। কথা কোন ঠিক কিনা? আমরাও ভূমিষ্ঠ হয়েছি, আল্লাহর ওলিগণ ভূমিষ্ঠ হয়েছেন। পার্থক্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের দেশে আব্দুল কাদের আছে, বাগদাদের মধ্যে আব্দুল কাদের আছে। আব্দুল কাদের জিলানী তিনিও মায়ের সন্তান, আমাদের দেশের আব্দুল কাদেররাও মায়ের সন্তান। কিন্তু বলেন সেই আব্দুল কাদের আর এই আব্দুল কাদেরের মধ্যে পার্থক্য আছে না নাই? কারণ গাউসে পাক এমন মায়ের গর্ভে জন্ম নিয়েছিলেন যেই মায়ের চেহারা মুবারক পৃথিবীর কোন পরপুরুষ দেখতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
বাবাজি আমার, যেই মায়ের দেহের কোন অঙ্গ পৃথিবীর কোন পরপুরুষ দেখতে পারে নাই, কিন্তু আমার দেশের আব্দুল কাদেরের মারা রাস্তাঘাটে দিয়া যখন চলাফেরা করে দেখবেন কত লোকের নজরে পড়ে, কত লোকের বাবি হয়, কত লোকের আপা হয়, কত লোকের খালা হয়। মানলাম আপা হয়, খালা হয়, চাচি হয়, মামি হয়, কিন্তু মাগো ওই আব্দুল কাদেরের মা এবং আপনি মায়ের মধ্যে পার্থক্যটা দেখেন। আপনি মুখটা কইলা রাস্তাঘাটে চলাফেরা করতেছেন, আর জিলাম দেশের আব্দুল কাদের জিলানির মা চেহারা দেখবে দূরের কথা, যার গায়ের কাপড় পর্যন্ত পৃথিবীর কোন পরপুরুষ দেখতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কোন পরপুরুষ দেখতে পারে নাই। কেমন আবেদা মহিলা ছিলেন, কেমন নেককার মহিলা ছিলেন। কিন্তু ভাইয়ের আমার, আমাদের দেশের আব্দুল কাদিরের মা গুলাকে আব্দুল কাদিরের বাবারা এমন ভাবে নিয়ে রাস্তাঘাটে হাইলাইট করে, কয় আমার শরীরটা বিষ করে তুমি যাও বাজার। ঠিক না বেটি? কিছু কিছু স্বামী যুগ পরিবর্তন হয়ে গেছে, নিজে নাক না ঘুমায়, ম্যাডাম রে ফাটায় বাজারে। কথা বলেন আছে না নাই? অনেক দেখা যায় স্বামী থাকে বিদেশে, স্ত্রী বাংলাদেশে, নিরিবিলি কয় কয় আমি কি তা করতাম, টাইম বাদ দেশ নাই, বিদেশ তা এখন তো বাজার তো আমারই গরম লাগে। এখন দেখা যায় বাজারে গেলে দেখা যায় এবারও ডেক্কা মারে, এবারও ডেক্কা মারে, লাগেনি শরীর? কথা বলে। যদিও ফ্যাশন যুগে একটা বুরকা পরে বাজারে যাচ্ছে, হে যুবতী মা বোনরা, স্বামী বিদেশে, আপনি বাংলাদেশে, আপনার সংসার খরচের জন্য আপনি যাবেন কেন? হয়তো পরিবারে অন্য কোনো পুরুষ সদস্য থাকতে পারে, মানলাম পুরুষ সদস্য ঘরে যদি নাও হয়, আপনার প্রতিবেশী একজন ভাইকে বলেন, ভাই এই জিনিসটা আমার দরকার, ওই জিনিসটা দরকার। আপনি প্রতিনিয়ত বাজারে যাবেন, অন্য পুরুষের ধাক্কা লাগবে আপনার গায়ের মধ্যে, কই এই পবিত্রতা তো আপনি রক্ষা করতে পারলেন না। ঠিক না ঠিক? অনেক সময় দেখবেন রাস্তাঘাটে চলার কত নিরাপদ নাই, গাড়ি ঘোড়ার মধ্যে বসলে মা বোন হল আছে, ওই আগে বইছে এটা রাজা, ঠিক না ঠিক? মা বোন হল আছে কয়া দেখা যায় বেটির লগে বসলে গিয়ে বই গেছেন গা। তখন আপনারা বলেন একটা পাতলা কাপড়ে না মাঝখানে থাকে, কিন্তু হাতের সাথে হাত লাগে কি লাগে না? বডির সাথে বডি লাগে কি লাগে না? তাহলে একটা অপরিচিত পুরুষের সাথে যদি একটা অপরিচিত নারীর গায়ের সাথে যদি গা লেগে যায়, তাহলে এখানে শরীয়ত আর কতটুকু থাকে বলেন? এখানে জিনার কাম উদ্যুক্ত হয়, এখানের মধ্যে জিনার কাজ জাগ্রত হয়। অনেক সময় দেখা যায় মিষ্টি মিষ্টি কথা বলার পরে গাড়ি ঘোড়া দিয়া চলার পথ অনেকের মধ্যে অবৈধ ভালোবাসা হইয়া যায়, ঠিক না ঠিক? অনেক সময় দেখা যায় এই যে শরীর লাগছে নি, আপা যাইবেন বই টাউন, ও যাওয়ার সময় আপা নাম্বারটা দিয়ে দেবনি, কিতাবের আসেনি রে। ওহন দেখা যায় কি বিটি মনে করছে যাক ফুলালা তো সুন্দর, ওই সুন্দর করে নাম্বার দিলাইছে। এরপরে কয় কোন টাইমে ফোন দিতাম? কয় অমুক টাইমে আমার জামাই ফোন দেন, সময় খান বাচ্চা দিও। ঠিক না বেটি? টাইম সিলেক্ট করে দেয়। দেওয়ার পরে দেখা যায় দুইজনের মধ্যে ওই যে মা বোন হলরি আছে ওই যে বই গেছে ডেলা দিয়া, যখন দেখা যায় গায়ের সাথে গায়ে লাগছে, আস্তে আস্তে নাম্বার আদান প্রদান হইছে। এরপরে দেখা যায় কথাবার্তা শুরু হইছে, কথাবার্তা শুরু হইয়া তাদের মধ্যে পরকীয়া প্রেম জাগ্রত হইছে। অনেক সময় দেখা যায় প্রেমের সম্পর্ক যে ধরে তাই ফোন যে তারা সাইডা দিব, তুমি নিবাই না আমারে, বাচ্চা ফেলাম দুইটা আছে, ঠিক না বেটি? দুই বাচ্চা তিন বাচ্চা রাখেও অনেক অসৎ মহিলারা পরকীয়া সম্পর্ক করে অন্য পুরুষের সঙ্গে চলে যায়। কথা বলেন আছে না নাই? আমার ভাইয়েরা, ও মা বোনরা, আপনাদের পায়ে হাত ধরে বলবো, ওই নারীটা সবচেয়ে বেশি নিকৃষ্ট যেই নারীটা তার স্বামীর মনে আঘাত করে। কেননা হাদিস শরীফের মধ্যে আমার মায়ের নবী বলেছেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদা দেওয়ার অনুমতি থাকতো, আল্লাহর পরে যদি কাউকে সিজদা দেওয়ার অনুমতি থাকতো, আপন স্ত্রীকে অনুমতি দেওয়া হইতো সে যেন তার স্বামীর পায়ে সিজদা করে। আল্লাহু আকবার। দেখো মা বোনরা, একজন স্বামীর সম্মান কতটুকু। মায়ার নবী বলেছেন, যদি আল্লাহ পাকের পরে কাউকে সিজদার অনুমতি থাকতো তাহলে স্ত্রীকে অনুমতি দেওয়া হতো সে যেন তার স্বামীর পায়ে গিয়ে সিজদা করে। কারণ আল্লাহর হাবিব পরবর্তীতে চিন্তা করলেন এটার দ্বারা সমাজে ফিতনা হবে। তখন বিদায় হজের ভাষণে আল্লাহর হাবিব এটাকে রহিত করেছেন যে না, সিজদা হবে একমাত্র লিল্লাহ, আল্লাহ পাকের জন্য, আর কারোর জন্য সিজদা নয়। কথা কোন ঠিক কি না? কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, স্বামী হচ্ছে সম্মানের জিনিস। যেই স্ত্রী তার স্বামীর মনকে খুশি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওই নারীর জন্য বেহেশতের একটা মহল আলাদা করে বানিয়ে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। যেই নারী তার স্বামীকে আরাম দিবে, যেই নারী তার স্বামীকে তৃপ্তি দিবে, ওই নারী অনেক ভাগ্যবান, জান্নাতের মধ্যে তার জন্য আলাদা ঘর নির্মাণ করা হবে যেই নারী তার স্বামীর মনকে খুশি রাখবে। আর বেরিয়ে কেমনে খুশি রাখতে বাবা, এ আকিজ বিড়ি বাবুল বিড়ি খাইয়া যে গন্ধ ধরেন শুনল, অনেক বিড়ি তো এমনি জায়গা হইলা না, মিশা হইলাম। এই যে সুরতের প্যাকেট লইয়া দেব গেছে, বিছনার যাইবার আগে উজু নাই, আত্মুখ কারো দয় না, এই যে সিরোটের মুখের মাঝে গন্ধ, এই বিটে কেমনে সহ্য করতো?
কথাটা সত্য না মিথ্যা? এই জন্য এটা বাদ দেও, টানাটানি এটা এখন ছাড়েন, এগুলা ভালো নয়। এগুলা যেমন দেহের ক্ষতি এমন মনেরও ক্ষতি। এগুলার কারণে অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়। অনেক স্বামী নেশা পানি খাওয়ার কারণে অনেক স্ত্রীর স্বামীর ঘর থেকে চলে যায়। কথা কোন ঠিক না ঠিক? তাহলে যেই বদভ্যাসের কারণে আমার স্ত্রীকে আমার হারাতে হয়, তাহলে এই বদভ্যাসটা আমাকে পরিহার করাই দরকার। কথা কোন ঠিক না ঠিক? কিন্তু দেখা যায় কি রমরমা টান দিয়া বেটির দাঁড়িয়ে গেছে, বেটে না কোটি বাদে দইরা এমনি ভাত দেখা মারিছে। সকালবেলা গিয়ে আরেক বেটা কল করে, আরে ভাই আমার বউ ছাড়িয়ে দিছে। কে রে মা? কয় বেটা ফাঁক দিয়া ঘুমাইতে থাকে। ফাঁক দিয়া ঘুমাই ফেললে এটা তার কেউ বোঝে না। ফাঁক দিয়া তো ঘুমাইতেছো, তুমি যে আবুল বিড়ি বাবুল বিড়ি খাইয়া মুখে যে বদ্ধ হাত দুর্গন্ধ ধরে গেছো, এই বিড়ি সহ্য করতে পারবে এটা? আতো গন্ধ করে, মুখে গন্ধ করে, সব কাপড় গন্ধ করে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য স্ত্রীর কাছে যাওয়ার আগে পবিত্রতা হাসিল করতে হবে। একটা কথা জেনে রাখবেন, হাদিস শরীফে রাসূল বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হইছে ঈমানের অঙ্গ। অনেক সময় দেখা যায় আমরা দেশের টেডি মোল্লারা, হ্যাঁ বা ওই টেডি মানুষরা একটু ক্রিম লাগাইলে কয় দেখো মেকআপ করুন, কয় মেকআপ করুন, এটা নয়। আপনার রূপের চর্চা করবেন, সৌন্দর্য দিয়েছেন আল্লাহ, এটাকে সুন্দর করবেন, আল্লাহ পাক এটাকে আপনাকে অনুমতি দিয়েছে। কিন্তু নারীর সৌন্দর্য হচ্ছে স্বামীর জন্য, স্বামীর সৌন্দর্য হচ্ছে তার স্ত্রীর জন্য। কথা কোন ঠিক না বেঠিক? এমনি যতই ক্রিম লোশন মাখেন ভাই সাহেব, আপনাদের পায়ে হাত ধরে বলবো, বিবির কাছে যাওয়ার আগে উজুটা করে সুন্দর করে আপনি সুগন্ধি ব্যবহার করেন, আতর নাকের মধ্যে লাগান, পারফিউম ব্যবহার করেন, ব্যবহার করে আপনার স্ত্রীর কাছে যান, আপনার স্ত্রীর আকর্ষণ আপনার প্রতি থাকবে। এবং স্ত্রীদের রাসূল বলেছেন, তোমাদের স্বামী যখন ঘরের মধ্যে আসবে, দেখেন এটা সহিহ তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধের ময়দান থেকে ফিরে যখন আপন হুজরা শরীফে যাচ্ছেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা থামো। নবীজি বললেন, তোমরা থামো। সমস্ত সাহাবায়ে কেরাম থেমে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, রাসূল বললেন, আগে তোমাদের বিবিদেরকে ভিতরে খবর পাঠাও যে তাদের স্বামীগণ আসতেছে, তারা যেন নিজেকে তৈরি করে নেয়। তারা কি করে নেয়? নিজেকে যেন তৈরি করে নেয়। এর দ্বারা মুরাদ হলো, উদ্দেশ্য হলো স্ত্রীগণ তারা যেন পবিত্রতা হাসিল করে, তাদের স্বামীর জন্য তারা যেন সেজে গুজে থাকে। কারণ যেই পুরুষ বাড়িতে গিয়ে দেখবে তার স্ত্রীটা সেজে আছে, তখন বলেন তো বেড়ার মিজাজ যদি বাইরে খারাপ হইতো, গরু গিয়া যখন দেখবো তার স্ত্রীটা সুন্দর করে সাজিয়ে গুজে রইছে, এবার মন কে খারাপ থাকবো? আপনারা বলে। এই জন্য মা বোনরা, স্ত্রীর সৌন্দর্য হলো একমাত্র স্বামীর জন্য, পরপুরুষকে দেখাবার জন্য নয়। ওই আমার রানীগড়ের মা বোনরা, বিনয়ের সহিত বলবো গো, আপনার স্বামী যদি চাকরিতে থাকেন, ব্যবসায় থাকেন, বিদেশে থাকেন, যখন আপনার কাছে আসবে, মা বোনরা গো, সুন্দর করে পবিত্রতা হাসিল করেন। হাদিস শরীফে আল্লাহর নবী বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হইল ঈমানের অঙ্গ। এই জন্য আপনার সৌন্দর্য হবে আপনার স্বামীর জন্য, স্বামীর সৌন্দর্য হবে তার স্ত্রীর জন্য। এই জন্য স্বামী স্ত্রী উভয়ে পবিত্রতা হাসিল করতে হবে। উভয়ের মধ্যে পবিত্রতা হাসিল করে স্বামী স্ত্রী যখন মিলন করবে, ওই মিলনের মধ্যে দেখবেন একটা সন্তানের উৎপত্তি হয়। ডিম্বাণুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করে। কথা কোন ঠিক না বেঠিক? এই পবিত্র বন্ধনের মধ্যে নেককার সন্তান আশা করা যায়, কিন্তু অবৈধভাবে অপবিত্রভাবে স্বামী স্ত্রী যদিও মিলন করে, শরীয়ত যেহেতু বৈধ করেছে, কিন্তু ওই ঔরস থেকে কোনোদিন নেককার সন্তান আসবে। এই জন্য আত্মহুর শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। এই যে লোকটা যে টানতেছুন, যদিও টাইম লাইন, এটা তো লগে লগে ছাড়তে পারতেন না। আল্লাহর হস্তে পায়ে হাত ধরে বলবো, এই টানাটুনি বাদ দিয়া ম্যাডামের কাছে যাওয়ার আগে, বিবির কাছে যাওয়ার আগে সুন্দর ব্রাশ করবেন, না হলে দাঁত ছাই দিয়া মাজা গোসা সুন্দর করে সুগন্ধি লাগাইয়া আতর লাগাইয়া ম্যাডামের কাছে যাইবেন। এটা ইসলাম আপনাকে অনুমতি দিয়েছে। তাই বলে আরেকবারের বিবির কাছে না, অন্য নারীর কাছে না, আপনার স্ত্রীর কাছে আপনার রূপ সৌন্দর্য সুন্দর করে সুঠাম দেহ নিয়া আপনার স্ত্রীর কাছে যাবেন, দেখবেন স্ত্রী আপনাকে welcome জানাবে, স্বাগত জানাবে। কথা কোন ঠিক না বেঠিক? আর খারাসের মতো যাইবেন, এই লোক কাটেন না, ব্যক্তি ভাগটা বইতেন, ঠিক না বেঠিক? তাহলে পবিত্রতা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মাঝখানে এবার কোন তাল করে আল্লাহ জানে। বাবাজিরা আমার, গভীর মনোযোগ, সময় স্বল্প। আসলে কি বলবো দুঃখের কথা, আমি কোন জায়গায় আলোচনার মাঝখানে এইভাবে থাইমা ওয়াজ করছি না, কিন্তু আজকে এখানে যারা আমার উস্তাদের মাহফিল, এটা নিজের মাহফিল, অন্য কোন জায়গা থেকে সুন্দর করে মিলাদ শরীফ করে দোয়া গান কইরা বলেন আসসালামু আলাইকুম। কারণ আমার আলোচনার মাঝখানে গ্যাপ হইলে আমি আর কোনো জায়গায় কথা বলি না, কারণ কথা বলা কিন্তু অনেক কষ্ট, ঠিক না ঠিক? মানুষের মন জুগাইয়া কথা বলা এটা অনেক একটা মানে বিষয় কিন্তু, কারণ শ্রোতার আকর্ষণে বক্তার বক্তব্য, মানুষকে কাবু করা, মানুষের মন জুগায় কথা বলা, এটা অনেক ব্যাপার স্যাপার। আজকে আমি অন্য বিষয়ে আলোচনা করতাম, কিন্তু তিন চার দিন আগে হুজুর আমার ফোন দেয়া কয়, আমাদের এলাকার মা বোনরা এরা তো তোমার অনেক পছন্দ করে, তারা খালি জায়গায় মুরাদ হুজুরাই বানিয়ে। তো অনেক মা বোনরা আবদার করেছে যে হুজুরে বলবেন যে স্বামীর প্রতি স্ত্রীর কেমন কর্তব্য, স্ত্রীর প্রতি স্বামীর কেমন দায়িত্ব, এটা একটু আলোচনা করবার লেগা। তখন আমার কাছে ব্রেইনও গেল, হুজুরে যেই মহিলা এই কথাটা কইছে এরা গরম নয়, এরম আগুন আছে, এর লেগে এই কথাটাই কইছে।
ঠিক না বেঠিক? আসলে বাস্তব কথা, আজকে অনেক সংসারের মধ্যে অশান্তি একমাত্র স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই। কারণ কি? দেখা যায় ঘরে রূপবতী স্ত্রী থাকার পরও ওই পুরুষটা পরকীয়া করে, আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে, দেখা যায় তার ঘরের স্ত্রী কান্দা বালিশ ভিজাইতেছে। কথা কোন ঠিক না? অনেক সময় দেখা যায় অনেক স্বামী অনেক ভালো, কিন্তু তার স্ত্রী স্বামী বলে আরাম দিতে পারে না, স্বামী বলে তৃপ্তি দিতে পারে না, যেই কারণে তৃপ্তি মিটাবার জন্য ওই অসৎ নারী আরেকটা পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এরকম কলঙ্কিত নারী আছে না নাই? তাই আমার মা বোনরা, আমার মায়ের নবী বলেছেন, যদি কোন নারী ধৈর্যের সহিত তার স্বামীর সংসার অতিবাহিত করে, ধৈর্যের সহিত স্বামীর সংসারে সময় অতিবাহিত করে, যদিও তার স্বামী একটু দুর্বল হয়, কিন্তু ওই দুর্বল স্বামীর সেবা কইরা যেই নারী তাজা করতে পারে, মোটা তাজা করতে পারে, ওই নারীর জন্য হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম একটা পুরস্কার লিপিবদ্ধ করে রাখবেন। বন্ধুরা আমার, বাবাজিরা, যেই স্বামী যেই স্ত্রী স্বামীর সেবার মধ্যে নিয়োজিত থাকে, অনেক সময় দেখবেন অনেক স্বামী দুর্বল হলে, অনেক স্বামী অসুস্থ হয়ে গেলে অনেক স্ত্রী বেড়ারে ফালাইয়া যায় না আসেনি? তার খেদমত করতাম আমি, আমার গাড়ি করে আমার তো নাই শেষ, আমার দরকার নাই। দেখা যায় স্বামীরে ফালাইয়া, দেখা যায় এই অসুস্থ স্বামীরে ফালাইয়া এই মহিলা চলে গেছে বাবার বাড়ি। এমন আছে না নাই? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেছেন, এই অসুস্থ স্বামীকে যেই নারী সেবা কইরা সুস্থতার দিকে আনতে পারে, সুস্থতার নিয়ামতের দিকে আনতে পারে, ওই নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে একটা উত্তম পুরস্কার রেখেছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই উত্তম পুরস্কারটা কি? আল্লাহু আলাম, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। অর্থাৎ যারা স্বামীর সেবার মধ্যে নিয়োজিত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কল্যাণ দান করবে। এবং ওই পুরুষটা দান হয় যেই পুরুষটা তার স্ত্রীর সঙ্গে বিনোদন করে, আনন্দ করে। দেখেন, এটা বলতে গেলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নজর করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন বিবি ছিলেন, যারা আমাদের মুমিনদের মা, উম্মুল মুমিনিন, মুমিনদের মা। এরই মধ্যে দয়াল নবী সবচেয়ে বেশি ভালোবাসতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সুবহানাল্লাহ বলেন। সহিহ তিরমিজিতে জিহাদি সাহেব অল্পক্ষণের মধ্যে আমাদের মধ্যে পৌঁছে যাচ্ছেন। আমার দেখেন, আমি এগারোটায় মাইক নেওয়ার কথা ছিল, আমি এখানে সাড়ে দশটায় ছাড়ার কথা, কিন্তু ওই কমিটির লোক এখানে এসে বসা নাই, আমাকে নেওয়ার জন্য আসছে। আসলে এগারোটার ভিতরে জিহাদি সাহেব না আসলে আমার আরো সমস্যা হবে, কারণ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার সময়টা আসলে খুব কম।